বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Hybrid Solutions BD র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন যাচ্ছি জামালপুর শেরপুরে। তো মূলত এখানে যাচ্ছে একটি হাইব্রিড গাড়ির ব্রেক সিস্টেমের সমস্যা, সেটা সমাধানের জন্য। গাড়িটি হলো টয়োটা করোলা ফিল্ডার 2014 মডেলের হাইব্রিড গাড়ি এবং গাড়িতে ওয়ার্নিং লাইটগুলো সব জ্বলে উঠছে, ব্রেক সিস্টেম চেকের নোটিফিকেশনটা আসছে এবং ফিজিক্যালি যে সমস্যাটা হচ্ছে ব্রেক প্যাডেলটা একেবারে হার্ড হয়ে গেছে, কোনোভাবেই ব্রেকটা নর্মালি কাজ করতেছে না। এই অবস্থা আমরা গাড়িটাকে স্ক্যান করছি। স্ক্যান করার পর আমরা দুইটা কোড পাইছি, C1253 pump motor relay, C1256 accumulator low pressure। এবং ফিজিক্যালি আমরা গাড়িটাকে ইন্সপেকশন করছি, সব কিছু মিলে চেক করে আমরা যে সমস্যাটা পাইলাম সেটা হলো গাড়ির অ্যাকুমুলেটর পাম্প মোটরটি খারাপ, যেটা আজকে আমরা রিপ্লেস করতেছি।
ধুলের কারণে এই সমস্যাটা হয়।
মূলত এটা রিপ্লেস করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো গাড়ির সাথে যেই পাম্প মোটরটা ছিল সেটা আমরা খুলে বের করছি। তো আপনারা দেখতেছেন যে এটার কি কন্ডিশন এবং এটার যে কার্বন ছিল একেবারেই ক্ষয় হয়ে গেছে এবং মোটরটা কিন্তু স্টাক হয়ে গেছে। যে পরিমাণ প্রেশার ক্রিয়েট করা দরকার সেই পরিমাণ প্রেশার কিন্তু এই মোটরটা ক্রিয়েট করতে পারতেছে না, যেই কারণে ব্রেক সিস্টেমের সমস্যা দেখা দিছে, অর্থাৎ ব্রেক প্যাডেলটি হার্ড হয়ে গেছে। তো আজকে আমরা এই পাম্প মোটরটা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এই পাম্প মোটরটি রিপ্লেস করে দিলে এই গাড়ির ব্রেক সিস্টেমের সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং যেই পাম্প মোটরটা রিপ্লেসমেন্টের কাজটা এখন চলতেছে।
হাওয়া, প্রচুর হাওয়া আছে বাইরে। ধুলের কারণে এই সমস্যাটা।
তাই সবসময় ব্রেক সিস্টেমের সমস্যা হলেই কমপ্লিট ব্রেক বুস্টার রিপ্লেস করতে হয় ঠিক এমনটা নয়, শুধু অনেক সময় দেখা যায় যে অনলি পাম্প মোটর রিপ্লেস করলেও সমস্যার সমাধান হয়ে যায়। তো আমরা এখন গাড়িটাকে ইয়ার ব্রেডিং করব। আপনারা ব্রেক সিস্টেম চেঞ্জ করেন কমপ্লিট অথবা পাম্প মোটর চেঞ্জ করেন, অবশ্যই ইয়ার ব্রেডিং করতে হবে। যদি ইয়ার ব্রেডিংটা প্রপার ওয়েতে না করা হয় তাহলে কিন্তু সমস্যা থেকেই যাবে।
হুম।
তো আমাদের ইয়ার ব্রেডিং এর কাজ শেষ। তো আপনারা দেখতেছেন অ্যাকুমুলেটর ভোল্টেজ সেন্সরের যে ভোল্টেজের ডাটা লিস্টটা, এখানে কিন্তু স্টেবল আছে অ্যাকুমুলেটর সেন্সরের ভোল্টেজটা, যেটা একটা ভালো ব্রেক সিস্টেমকে বা ভালো ব্রেক বুস্টারকে নির্দেশ করে। তো যদি এখানে প্রেশারটা ধরে রাখতে না পারতো তাহলে কিন্তু আমাদের কমপ্লিট ব্রেক বুস্টার চেঞ্জ করতে হতো। তো আজকে এই পর্যন্তই। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সেই কামনায় শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।